রাতের আকাশে তাকিয়ে কখনো কি আপনার মনে হয়েছে চাঁদটা যেন আজ একটু বেশি বড় দেখাচ্ছে? মনে হয়েছে যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে রূপালী গোলাটি? হ্যাঁ, এমনটা শুধু আপনারই নয়, বিশ্বের কোটি কোটি মানুষের মনে একবার হলেও হয়েছে। কিন্তু কখনো কি ভেবেছেন পৃথিবীর কোন জায়গা থেকে চাঁদকে সবচেয়ে বড় আর সবচেয়ে কাছে মনে হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক মহাজাগতিক ভ্রমণে, যেখানে খুঁজে বের করব বিশ্বের এমন এক দেশ যেখান থেকে চাঁদকে দেখা যায় সবচেয়ে কাছে। চাঁদের বিজ্ঞান, পৃথিবীর আকৃতি আর কিছু দুর্দান্ত ভৌগোলিক তথ্য মিলিয়ে বের করব সেই আশ্চর্য দেশটির নাম, যেখানে রাতের আকাশ শুধু অন্ধকার নয়, বরং এক বিশাল চাঁদের আলোয় হয়ে ওঠে জাদুর মতো। চাঁদ, যেটা নিয়ে লেখা হয়েছে হাজারো কবিতা, ভালোবাসা আর কল্পনার গল্প। আজ সেই চাঁদের রহস্যময় কাছাকাছি থাকার গল্প শোনাবো আপনাকে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের দেশ ইকুয়েডর। স্প্যানিশে ইকুয়েডর মানে বিষুবরেখা। বিষুবরেখা হলো একটি কাল্পনিক রেখা যা পৃথিবীকে উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে ভাগ করেছে। ভৌগোলিক অবস্থানের কারণেই ইকুয়েডরের এমন নাম দেওয়া হয়েছে। বিশ্বের তেরোটি দেশ পুরোপুরি বিষুবরেখার উপর অবস্থিত, এর মধ্যে অন্যতম ইকুয়েডর। আমরা জানি পৃথিবী কমলা লেবুর মতো চেপ্টা। পৃথিবীর অন্যান্য এলাকার তুলনায় কেন্দ্র থেকে বিষুবরেখার দূরত্ব সবচেয়ে বেশি। এই কারণে বিষুবরেখায় মাধ্যাকর্ষণ বল তুলনামূলকভাবে সামান্য কম। এই দেশটি অন্যান্য এলাকা থেকে উঁচু। ইকুয়েডরের রাজধানী কুইটো শহর সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দু হাজার আটশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতার কারণে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতার রাজধানী এটি। এই ভৌগোলিক অবস্থার কারণে এখানকার জীবন কিছুটা কঠিন। ইকুয়েডর থেকে চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায়। আশ্চর্যজনক মনে হলেও এটি সত্য। একটি এলাকা মহাকাশের কত কাছে তা নির্ভর করে এলাকাটি কত উঁচু। পৃথিবীর কোনো স্থান যদি সবচেয়ে উঁচু হয় তবে সেটা এভারেস্ট। তাহলে তো মাউন্ট এভারেস্টের চূড়া থেকে মহাকাশ সবচেয়ে কাছে হওয়ার কথা। এখান থেকেই চাঁদকে সবচেয়ে কাছে মনে হবে। কিন্তু ইকুয়েডর চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায়। চিম্বোরাজো ও এভারেস্ট দুটিই পৃথিবীর বিখ্যাত পর্বত। চিম্বোরাজো পৃথিবীর কেন্দ্র থেকে এভারেস্টের তুলনায় দূরে অবস্থিত, তবে সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতার দিক দিয়ে এভারেস্টেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এভারেস্টের উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার আর চিম্বোরাজোর উচ্চতা প্রায় ছ হাজার দুইশো তেষট্টি মিটার। চিম্বোরাজো পৃথিবীর সর্বোচ্চ পর্বত না হয়েও এর অবস্থান এমন যেখান থেকে চাঁদকে অনেক কাছে দেখা যায়।
ইকুয়েডর থেকে শুধু চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায় এমন নয়, ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের তাপও খুব প্রখর। বিষুবরেখার উপর অবস্থিত হওয়ায় সারা বছর এখানে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। সূর্য সরাসরি মাথার উপরে অবস্থান করে। Middle of the world city নামক স্থানে দুপুর বারোটা বাজে কোনো ছায়া দেখা যায় না। ইকুয়েডরে কাল্পনিক বিষুবরেখা চিহ্নিত করতে একটি লাইন আঁকা আছে। পর্যটকদের কাছে এই লাইন খুবই আকর্ষণীয়। এছাড়া এই লাইন বরাবর পৃথিবীর আকর্ষণ বিভিন্নভাবে কাজ করে। কেউ যদি বিষুবরেখা চিহ্নিত লাইন দিয়ে হাঁটতে চায় তবে কিছুক্ষণের মধ্যে সে পড়ে যাবে, হাঁটতে পারবে না, কারণ এই রেখায় কোরিওলিস বলের প্রভাব শূন্য। উত্তর মেরুতে পানির ঘূর্ণন ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ মেরুতে ঘড়ির কাঁটার দিকে হয়। কিন্তু বিষুবরেখায় বেসিনে পানি ছাড়লে পানি পাইপ দিয়ে সরাসরি নিচে চলে যায়, ঘূর্ণন তৈরি না করেই। বেসিনে পানি ছেড়ে তুমিও একটি পরীক্ষা করতে পারবে ইকুয়েডরে গেলে। তাছাড়াও এই রেখার উপরে খুব সহজেই কোনো কিছুর ভারসাম্য রাখা যায়, যেমন একটি পেরেকের উপর সহজেই ডিম বসিয়ে রাখা যাবে। এছাড়াও জীববৈচিত্র্য দেখার জন্য ইকুয়েডর একটি জনপ্রিয় দেশ। এখানে রয়েছে ইউনেস্কো হেরিটেজ গোলাপগোস দ্বীপপুঞ্জ। এখানে ন হাজারেরও বেশি প্রজাতির প্রাণীর দেখা মেলে। বিশ্বের বৃহত্তম কচ্ছপ থেকে শুরু করে সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন, সি লায়ন সহ আরও কত কি। এই দ্বীপে বাস করা জীববৈচিত্র্য পৃথিবীর আর কোথাও দেখা মেলে না। প্রতি বছর যখন সুপারমুন ঘটে, চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে আসে ও পূর্ণিমার সময় হয়, তখন ইকুয়েডরের আকাশে ঘটে এক অপূর্ব ঘটনা। চাঁদ এত বিশাল ও উজ্জ্বল হয়ে ওঠে যে মনে হয় যেন মাথার উপর একটি রূপালী আলো ঝুলে রয়েছে। বিশেষ করে ইকুয়েডরের কটোপাক্সি বা কুইটো শহরের দিক থেকে যদি পাহাড় বা সমুদ্রের ধারে দাঁড়িয়ে কেউ চাঁদের দিকে তাকায়, তাহলে সেই অভিজ্ঞতা সারা জীবন ভুলবার নয়। ইকুয়েডর একটা ছোট্ট দেশ, কিন্তু তার গায়ে লেগে আছে চাঁদের ছোঁয়া। যেখানে দাঁড়িয়ে কেউ যদি চাঁদের দিকে তাকায়, মনে হয় এই বুঝি হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। পৃথিবীর প্রত্যেকটি জায়গায় আর সেইভাবেই ইকুয়েডর তার আপন সৌন্দর্যের মহিমা বয়ে নিয়ে বেড়াচ্ছে যুগের পর যুগ। তো এই ছিল ইকুয়েডর নিয়ে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। ভিডিওটি যদি আপনাদের মনে একটু আলো ছড়াতে পারে, তাহলে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর এমন সব দুর্দান্ত তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল।